আমি বাচ্চু মিয়া একানব্বইতে ইলেকশন করেছি, এমপি ইলেকশন করেছি ঢাকা এগারো থেকে। আমি বাচ্চু মিয়া উনিশশো সাতষট্টি সালে ইলেকশন করছি। আমি শ্রমিকদের একজন লাখো সৈনিক ছিলাম সেদিন। এক লক্ষ সাত হাজার ভোট পাইয়া আমি নির্বাচিত জেনারেল সেক্রেটারি ঢাকার তেজগাঁ শিল্প এলাকা। আজকে সেই বাচ্চু মিয়া বিরাশি সাল থেকে জাতীয়_পার্টি করে একমাত্র এই জি এম কাদেরের জন্য এবং মুজিবুল হক চুন্নু এই দুই দলে দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা খাইয়া আজকাল জাতীয় পার্টির বত্রিশটা সিট ভাগ খাইয়া ছাব্বিশটা সিট ভাগ করে সেখানে সিট পাইছে মাত্র এগারোটা। এই মির্জাপুরের নেতৃত্ব, এই বেমানদের নেতৃত্ব আর এই বাংলার মাটিতে চায় না। বাংলার মানুষ চাইতে আছে শফিকুল_ইসলাম সেন্টুকে, শফিকুল_ইসলাম সেন্টু ভাইকে।